সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা যারা কম্পিউটার ব্যবহার করে আছি তারা প্রায় অনেকেই জানেন না উইন্ডোজকে কিভাবে কপি করে রাখতে হয় এবং সেটি কিভাবে পরবর্তীতে ব্যাকআপ হিসেবে ব্যবহার করতে হয়, এর সুবিধা কী এবং কেন এটি করতে হয়। আপনার সচল উইন্ডোটিকে একদম কম্পিউটার যতদিন ব্যবহার করবেন ততদিন একই উইন্ডো যদি অপরিবর্তিত রাখতে চান সেক্ষেত্রে আপনাকে ব্যাকআপ রাখতে হবে এবং এই ব্যাকআপ কপি থেকে আপনি সেম হোক কিংবা আলাদা কনফিগারেশনের পিসিতেও কিন্তু অনায়াসেই মাত্র পাঁচ মিনিট সময় নিয়ে আপনার উইন্ডোজটি ইনস্টল করতে পারেন।
পিসি ওয়ান থেকে পোর্টেবল এইচ এইচডিডি ব্যবহার করে পিসি টুতে আমরা উইন্ডোজকে ট্রান্সফার করব। আর এর জন্য আমাদের প্রয়োজন ইউএসবি বুটেবল ফ্ল্যাশ ড্রাইভ, যেটিকে বুটেবল পেন ড্রাইভটি ইনসার্ট করার পর আমরা ইউএসবির মাধ্যমে পিসিটিকে বুট করব এবং বুট করার পরে অ্যাওমি ব্যাকআপার ব্যবহার করে আমরা পুরনো উইন্ডোজটি অর্থাৎ ইলেভেন ছিল সেখান ইলেভেনের পরিবর্তে টেন ব্যবহার করব। এটা হচ্ছে আমার অ্যাওমি ব্যাকআপের এর ইন্টারফেস এবং অ্যাওমি ব্যাকআপারের প্রথমে আমাদের কাজ হচ্ছে সি ড্রাইভটিকে ডিলিট করা। সি ড্রাইভটিকে আমরা ডিলিট করব এবং সি ড্রাইভের সাথে আরও যেই ছোট ছোট ড্রাইভের অংশগুলো আছে সেই অংশগুলোকে আমরা ডিলিট করে দেব। আর আমাদের যেই স্টোরেজ হিসেবে যেগুলো কাজ করছে সেই ড্রাইভগুলোকে আমরা অপরিবর্তিত রাখবো। এই অংশে আপনাদের একটু গুরুত্ব দিতে হবে। এই অংশে আমরা কিন্তু পার্টিশন ম্যানেজার দিয়ে আমরা ডিলিট করছি, অ্যাওমি পার্টিশন ম্যানেজার দিয়ে আমরা ফর্ম ডিলিট করছি। সি ড্রাইভ, এই সি ড্রাইভকে অপরিবর্তিত ডিলিট করবো আর বাকি যে ড্রাইভগুলো দেখতে পাচ্ছেন এগুলো আমরা স্টোরেজ ডিভাইস হিসেবে কাজ করছে, এগুলোকে রেখে আমি সি ড্রাইভকে শুধু ফরম্যাট করে দেব। সি ড্রাইভকে প্রথমে ফরম্যাট করি। রাইট ক্লিক করার পরে এখানে আমরা ড্রাইভ ফরম্যাট ডিলিট লেখা আছে, ডিলিটকে আমরা ওকে করব। দেখুন এটা কিন্তু আনএলোকেটেড হয়ে গেছে। এর পরবর্তীতে আরেকটি অংশ আছে গ্রিন, এটাকে আমি ডিলিট করে দেব। রাইট ক্লিক করে ফরম্যাট পার্টিশন বা ডিলিট পার্টিশন করে আমরা ওকে করি। ওকে ডিলিট করার পরে এখন আমরা রাইট ক্লিক করব। রাইট ক্লিক করে ক্রিয়েট পার্টিশনে ওকে করব। ক্রিয়েট পার্টিশনে ওকে করার পর ডিরেক্ট অটোমেটিক্যালি নির্দিষ্ট জায়গা নিয়ে সি ড্রাইভটি তৈরি হয়ে যাবে। এই প্রসেসটি করার পরে আমরা কর্নারে বাম পাশে ওপরে যে অ্যাপ্লাই অপশনটি দেখতে পাচ্ছি সেখানে আমরা ওকে করব। ওকে করার পরে প্রসেসে আমরা ওকে করব। প্রসেসে ওকে করার পর ইয়েস বাটনে আমরা ওকে করব। এরপর আবারও ওকে ইয়েস করে দেব। ইয়েস করার পর আমার প্রসেসটি নিমিষের মধ্যে হয়ে যাবে এবং এই সি ড্রাইভটি নতুন করে ক্রিয়েট হবে এবং এটা হচ্ছে ব্ল্যাঙ্ক। এই সি ড্রাইভের মধ্যে আমি আমার উইন্ডোজ টেনের যে ইমেজ ফাইল আছে সেটিকে ইনপুট করব। এটিকে ইনপুট করার জন্য আমি ফরম্যাটের কাজ আমার হয়ে গেছে, এখন এটাকে ক্লোজ করে দিই। ক্লোজ করার পরে অ্যাওমি পার্টিশনের পরিবর্তে যে ব্যাকআপার আছে ওপরে, এই ব্যাকআপারটিতে আমি ওকে করব। ওকে করার পরে আমি ব্যাকআপার ওপেন হওয়া পর্যন্ত আমরা ওয়েট করব। অ্যাওমি ব্যাকআপার ওপেন হওয়ার পরে আমরা এই যে প্রথমে যে হোম, হোমের পরে আছে ব্যাকআপ, ব্যাকআপের পরে রিস্টোর। আমরা যেহেতু উইন্ডোজটি রিস্টোর করব, যার কারণে রিস্টোর অপশনে আমাদের আসতে হবে। আমাদের হার্ড ডিস্কে এটি ইমেজকে কপি করা আছে। হার্ড ডিস্কটি ডিস্কের এইচডিডির ইমেজটি আমি এই কম্পিউটারে আমি পেস্ট করে দেব, অর্থাৎ কপিকে আমি এর মধ্যে সি ড্রাইভে ইনপুট করব। ড্রাইভটিকে যুক্ত করলাম, ড্রাইভটি কানেকশন পেয়েছে। এখন আমরা রিস্টোর রিস্টোরে যাব। রিস্টোরে গিয়ে আমার যেখানে ইমেজ ফাইল আছে আমি ইমেজ ফাইলটাতে কি ওকে করে দেব। ওকে করার পর ইয়েস অপশন আসবে, ইয়েস করে দেব। এরপরে ইয়েস করার পরে তারপরে এটিকে আবার সিলেকশন করব। ব্যাকআপ ফাইলকে সিলেক্ট করে আমরা নেক্সট বাটনে প্রেস করব। নেক্সট বাটনে প্রেস করার পর আমরা যেই সি ড্রাইভকে ফাঁকা রেখেছি সেই সি ড্রাইভকে সিলেক্ট করে দিয়ে আমরা ইয়েসে ক্লিক করব। তাহলে আমাদের সি ড্রাইভের অংশটি এরপরে নেক্সট করে দিলাম, তাহলে ওই সি ড্রাইভের ওপরে এটা কিন্তু পেস্ট হবে। এখন পেস্ট হওয়া পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে বন্ধুরা। পেস্ট হওয়ার পরে হান্ড্রেড পারসেন্ট হয়ে গেলে এখানে ফিনিশ বাটনে ক্লিক করব। ফিনিশ বাটনে ক্লিক ক্লিক করার পর ডিস্কগুলো রিলোড হবে। রিলোড হওয়ার পরে এটাকে ক্লোজ করে দেবো। ব্যাকআপের ফাইলকে ক্লোজ করে দিয়ে উইন্ডোজকে একবার রিস্টার্ট দেব।
উইন্ডোজটি রিস্টোর হওয়ার পরে যখন উইন্ডোজটি ওপেন হবে, এটি হচ্ছে Windows ten. Windows ten open হলে তখন এর মধ্যে আমরা প্রয়োজনীয় ড্রাইভগুলোকে ইনস্টল করে দেব, তাহলে আমাদের পিসিটি উইন্ডোজ টেনে ডিরেক্ট কাজ করবে। ঠিক এভাবেই আমরা পাঁচ মিনিটের মধ্যে যে কোনো পিসিতে উইন্ডোজ দিতে পারি এবং যে কোনো নতুন কম্পিউটার নেওয়ার পরে আপনারা প্রথমেই উইন্ডোজটি কী করে নেবেন, উইন্ডোজটি ব্যাকআপ করে নেবেন। তাহলে শেষ উইন্ডোজ আপনার কম্পিউটার সচল থাকা পর্যন্ত একই উইন্ডোজ আপনি ব্যবহার করতে পারবেন।